আইপিএলের সঙ্গে খেলোয়াড় হিসেবে যদি সবচেয়ে বেশি জড়িয়ে থাকে কারো নাম, তিনি নিঃসন্দেহে মহেন্দ্র সিং ধোনি। ক্যাপ্টেন কুল ধোনির অধীনেই 5টি শিরোপা জিতেছে চেন্নাই সুপার কিংস। এবছরের আইপিএলেও খেলোয়াড় হিসেবে ধোনির সম্ভাব্য শেষ আসর ছিল, তবে আবারও আলোচনায় তার অংশগ্রহণ। 2026 সালের আইপিএল খেলা নিয়ে কথা বলছেন ধোনি। স্পষ্ট করে কিছু না বললেও জানিয়েছেন এখনও কোনো সিদ্ধান্ত নিতে চান না তিনি। নিজেদের প্রকাশিত প্রতিবেদনে বৃহস্পতিবার 8ই মে এমনটি জানায় হিন্দুস্তান টাইমস। 44 বছর বয়সী ধোনি সেরা সময় পিছনে ফেলে এসেছেন, পাওয়ার কিছু বাকি নেই এক জীবনে। খেলোয়াড় হিসেবে জিতেছেন সব কিছু, সিক্ত হয়েছেন ভক্তদের ভালোবাসায়। এখনও তিনি মাঠে নামলে গ্যালারিতে গর্জন ওঠে তার নামে, কিন্তু মাঠে সেই প্রতিদান দিতে পারছেন না ধোনি। চলতি আইপিএলে যেমন 9 ম্যাচ খেলে মাত্র 180 রান করেছেন, কোনো কোনো ম্যাচে তাকে দেখা গেছে 9 নম্বরে ব্যাট করতে। হাঁটুর চোটে ভুগছেন ধোনি, উপরে নেমে দীর্ঘক্ষণ ব্যাটিং করা তার পক্ষে সম্ভব নয়। চেন্নাইয়ের কোচ স্টিফেন ফ্লেমিংও জানিয়েছেন একই বিষয়। তবে ধোনির অবসর নেওয়ার ব্যাপার সম্পূর্ণ তার ব্যক্তিগত। ধোনিও জানিয়েছেন বছরে কেবল 2 মাসেই খেলেন তিনি। আইপিএল শেষ হলে পরের মাসগুলো কাজ করবেন ফিটনেস নিয়ে, তারপর ভাববেন 2026 আইপিএলে নামবেন না অবসর নেবেন।